হুনায়ুন যুদ্ধের পরাজয়ের পরে একদিন মদিনার সাবেক আউস নেতা এবং খ্রিস্টান ধর্মীয় গুরু আবু আমের নিরাশ হয়ে সিরিয়ায় চলে যায়। কেননা সিরিয়ায় তখন খ্রিস্টানদের কেন্দ্রবিন্দু ছিল। কিন্তু সে চলে যাওয়ার পরও মদিনার মুনাফিকদের সাথে তিনি নিয়মিত যোগাযোগ রাখতেন এবং তিনি মুসলমানদের ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত করতে থাকতেন। তারা মসজিদে কুবার পাশেই একটি মসজিদ তৈরি করে, যাতে তারা সেখানে এবাদত বন্দিগির নামে মুসলমানদের বিরুদ্ধে পরামর্শ করতে পারে এবং মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত করতে পারে, যাকে ইতিহাসে মসজিদে জিরাল নামে জানা যায়। তারপরে আবু আমের রোম সম্রাটের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি মদিনায় আক্রমণ করুন। মুহাম্মদ এবং তার সাথীরা আমাদের জন্য হুমকি স্বরূপ। তাদেরকে এখনই নিদান না করলে আমাদের ধর্মের অস্তিত্বই থাকবে না। তাছাড়া মদিনায় মুহাম্মদ এবং তার সাথী আমাদের একটি বিরাট দল রয়েছে, যারা বাহ্যিকভাবে মুহাম্মাদের দলের সাথে মিশে আছে। বাহির থেকে রোমান সৈন্যরা হামলা করলেই তারা ঘুরে দাঁড়াবে, তারা আমাদের পক্ষ নিবে এবং তার ফলে রোমদের সহজে বিজয় লাভ হবে। আবু আমেরের এই প্রচারণায় রোম সম্রাট উৎসাহিত হল। পূর্ণরূপে শক্তি সঞ্চয়ের পূর্বেই উঠন্ত ইসলামী শক্তিকে নির্মূল করে দেওয়ার সংকল্প নিয়ে ব্যাপক যুদ্ধ প্রস্তুতি শুরু করল। এদিকে সিরিয়া থেকে মদিনায় আগত তেল ব্যবসায়ী নবাতি দল এসে সংবাদ দিল, হে আল্লাহর নবী, রোম সম্রাট হিরাক্লিয়াস তার একজন বিখ্যাত সেনাপতির অধীনে চল্লিশ হাজার সৈন্য নিয়ে একদল বিশাল বাহিনী প্রস্তুত করেছেন, যার মধ্যে লাখাম, জুজাম প্রভৃতি খ্রিস্টান গোত্রগুলি সহ অন্যান্য আরব মিত্র গোত্রসমূহ রয়েছে। তাদের বাহিনীটি ইতিহাসের মধ্যে সিরিয়ার বালাকা নাগরীতে এসে পৌঁছে গেছে। এই খবরটি এমন সময় পৌঁছালো যখন ছিল গ্রীষ্মকাল এবং ফল পাকার মৌসুম। তখন মানুষের মধ্যে ছিল ক্ষুধা এবং দরিদ্রের তীব্র কাশাঘাত। ফলে মুসলমানদের মধ্যে ভীতি ছড়িয়ে পড়ল এবং সংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত হয়ে পড়লেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমদেরকে আরব এলাকায় প্রবেশ করার আগেই তাদেরকে রোম সীমান্তের মধ্যেই আটকে ফেলার চিন্তা করেন, যাতে আরব এবং মুসলিম এলাকা অহেতুক ক্ষতিগ্রস্ত না হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, ইসলামের জন্য লড়াই করার সময় এসে গেছে। রোম সম্রাট আমাদেরকে নির্মূল করার জন্যই সৈন্য পাঠিয়েছে। আমরা তাদেরকে মদিনায় আক্রমণ করতে দিব না। আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য তাবুকের উদ্দেশ্যে রওনা করব। তোমরা যারা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসো তারা অবশ্যই অংশগ্রহণ করবে। এর পূর্বে কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সরাসরি কোনো জায়গাকে উদ্দেশ্য করে যুদ্ধ ঘোষণা দেননি। তারপর একদিন সকালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কোনো প্রকার প্রস্তুতি নেননি। তিনি মনে মনে ভাবলেন, এত তাড়াহুড়ো করার দরকার নেই, দুই একদিন পরে প্রস্তুতি নিলেও তাদের সঙ্গে মিলিত হতে পারব। তারপর পরের দিন সকালে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাওয়ার জন্য নিয়ত করলেন। তিনি মোটামুটি প্রস্তুত হয়ে ভাবতে লাগলেন, যুদ্ধে এখনই যাওয়ার কি দরকার, আরও পরে গেলেও তো তাদেরকে ধরে ফেলতে পারব। এভাবে দোদুল্যমানতার মাঝে তিনি আবারও আটকে গেলেন। এদিকে মুসলিম সেনারা দ্রুত চলছিলেন এবং তারা বহুদূর চলেও গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার পরে হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইরে বের হলেন, তখন তিনি রাস্তাঘাটে মুনাফিকদের অথবা দুর্বল ব্যক্তি ছাড়া অন্য কাউকেই দেখতে পেল না। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে তাবুক প্রান্তরে পৌঁছালেন। তারপর যখন তিনি সবাইকে নিয়ে বসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কাব ইবনে মালিক কোথায়? তার কি হলো? সে কি আমাদের সাথে আসেনি? তখন বনি সালামের এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বাসনভূষণ এবং অহংকারই তাকে এখানে আসতে বাধা দিয়েছে। তখন হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, তুমি নিতান্তই বাজে কথা বললে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলছি, আমরা তার ব্যাপারে ভালো ছাড়া অন্য কিছুই জানি না। তাদের কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। তারপর কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযান শেষ করে মদিনার দিকে রওনা করলেন। কাফেরদের চক্রান্ত ন্যাস্বাদ করে বিজয়ের বেশে সবাইকে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছিলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনের খবর পেয়ে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, রাসূলের সাথে কোনো মিথ্যা তালবাহানা করা যায় কিনা, যাতে আগামীকাল রাসূলের ক্রোধ থেকে বাঁচতে পারি। এই ব্যাপারে তিনি পরিবারের কিছু বিচক্ষণ ব্যক্তিদের সাথেও পরামর্শ চেয়েছিলেন। কিন্তু যখন খবর আসলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একেবারে নিকটে এসে পৌঁছে গেছেন, তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন থেকে এইসব বাতিল ধ্যান ধারণা দূর হয়ে গেল এবং কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতে লাগলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে মিথ্যা বলে আমি মুক্তি পাব না, সুতরাং সত্য কথাই বলবো, ফলাফল যা কপালে আছে তাই হবে। তারপর সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে পৌঁছে গেলেন। তারপর তিনি দুই রাকাত সালাত শেষ করে মসজিদে নববীতে বসে গেলেন। তখন তাবুক যুদ্ধ থেকে পিছিয়ে পড়া লোকেরা আসতে লাগলো এবং তারা হলফ করে নিজেদের ওজর পেশ করতে লাগলো। এদের সংখ্যা ছিল প্রায় আশিরও বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক অবস্থার বিচারে তাদের ওজর কবুল করলেন এবং তাদের কাছ থেকে পুনরায় বায়াত নিয়ে তাদের মাগফিরাতের জন্য দোয়া করলেন এবং তাদের মনের গোপন বিষয়ও আল্লাহর নিকটে সোপর্দ করলেন। অতঃপর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন। তিনি এসে সালাম দিতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আরে কাব, আমার কাছে এসো। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসে পড়লেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে কাব, কি কারণে তুমি পিছনে থাকলে? তুমি কি যুদ্ধে যাওয়ার জন্য বাহন কিরায় করনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ, আমি বাহন কিরায় করেছি। আল্লাহর কসম, যদি আমি আপনার সামনে না বসে দুনিয়ার অন্য কোনো লোকের সামনে বসতাম, তাহলে আমি নিশ্চিত যে যে কোনো ওজর পেশ করে তার ক্রোধকে নির্বাপিত করতে পারতাম। কিন্তু আল্লাহর শপথ করে বলছি, আমি জানি আজ যদি আপনার কাছে মিথ্যা বলে আপনাকে খুশি করে যাই, তাহলে অচিরেই আল্লাহ তাআলা আপনাকে আমার উপর রাগান্বিত করে দিবেন। আর যদি আজ আপনার সাথে সত্য কথা বলে যাই, তাহলে আপনি না খুশি হলেও আল্লাহর ক্ষমা লাভের আশা করা যায়। হে নবী, আল্লাহর কসম, যুদ্ধে না যাওয়ার জন্য আমার কোনো ওজর ছিল না। আল্লাহর কসম করে বলছি, আমি যখন তাবুক যুদ্ধে আপনাদের থেকে পেছনে থেকে যাই, তখনকার মতো আর কোনো সময় আমি ততটা শক্তি স্বার্থের এবং সচ্ছলতার অধিকারী ছিলাম না। এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আসলেই এইরূপ হয় তবে ঠিক আছে, তুমি চলে যাও। দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যাপারে কি ফয়সালা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তারপর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে উঠে চলে আসলেন। তখন বনি সালামার কিছু লোকজন তাকে অনুসরণ করতে লাগলেন। অতঃপর তারা তাকে থামিয়ে বলল, আল্লাহর কসম করে বলছি, ইতিপূর্বে তুমি কোনো পাপ করছো বলে আমরা তো তা জানি না। পেছন থেকে যাওয়া অন্যান্য লোকদের মতো তুমিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটা বাহানা পেশ করলেই হতো, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা প্রার্থনায় তোমার পাপ মোচনের জন্য যথেষ্ট হয়ে যেত। বনি সালামার লোকজন তাকে এমনভাবে তিরস্কার করতে লাগলো যে এক পর্যায়ে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গিয়ে তার প্রথম বক্তব্যকে মিথ্যা প্রতিপন্ন করার মনস্থ করলেন। তারপর তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমার মতো নিজের ভুল স্বীকার করেছে এমন আর কাউকে কি তোমরা সেখানে দেখছো? তখন তারা জবাব দিল, হ্যাঁ, আরো দুজন লোককে আমরা দেখছি, তারা তোমার মতো একই কথা বলছে, আর তাদেরকেও তোমার মতো একই কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে দিয়েছেন। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তারা কারা? তখন তারা জবাব দিল, তারা দুজন হচ্ছে মুনরা ইবনে রাবি এবং হেলাল ইবনে উমাইয়া। তারা তার কাছে এমন দুজন সৎলোকের কথা বললেন যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তারা আদর্শ স্থানীয় ব্যক্তি ছিলেন। তাদের দুজনের কথা শুনে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও চলতে শুরু করলেন। তিনি আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলেন না। এদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে পেছনে থেকে যাওয়া লোকদের মধ্য থেকে এই তিনজনের সাথে কথা বলা সমস্ত মুসলমানদের জন্য নিষিদ্ধ করে দিল। আর এ কারণেই লোকেরা এই তিনজনকে দেখলেই এড়িয়ে চলতে লাগলো।
এবং তাদের প্রতি আচরণ পরিবর্তন করে ফেলল। অবস্থা দৃষ্টি তাদের মনে হতে লাগলো যে চিরচেনা দুনিয়া যেন তারা অচেনা হয়ে গেছে। এই অবস্থায় তাদের দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। তারপর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সাথী নিরাশ হয়ে ঘরের মধ্যে বসে গেলেন এবং কান্নাকাটি করতে লাগলেন। কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব শক্তিশালী এবং ধৈর্যশীল যুবক। তাই তিনি বাহিরে বের হয়ে মুসলমানদের সাথে নামাজে যোগ দিতেন এবং বাজারেও ঘোরাফেরা করতেন, কিন্তু কেউ তার সাথে কোনো কথা বলতো না। তারপর একদিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই আবু কাতাদার বাগানে গেলেন। আবু কাতাদা সে তার সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তি ছিল। তিনি তাকে সালাম দিলেন, কিন্তু আবু কাতাদা তার সালামের কোনো জবাব দিল না। তাই তিনি তাকে বললেন, হে আবু কাতাদা, আল্লাহর দোয়াই দিয়ে তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি জানো না আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? কিন্তু সে চুপ করে থাকল। তিনি আবারও তাকে আল্লাহর কসম করে তাকে জিজ্ঞেস করলেন, হে আবু কাতাদা, আল্লাহর দোয়াই দিয়ে তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি জানো না আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? কিন্তু আবারও সে চুপ করে থাকল। তারপর তিনি তৃতীয়বার তাকে এই প্রশ্ন করলেন, হে আবু কাতাদা, আল্লাহর দোহাই দিয়ে তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি জানো না আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি? এবার আবু কাতাদা জবাব দিল, এই ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। আবু কাতাদার মুখে এই কথা শুনে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুচোখ থেকে অজান্তেই অশ্রু গড়িয়ে পড়ল। তারপর তিনি বিষণ্ণ মনে সেখান থেকে পুনরায় ফিরে আসলেন। তারপর একদিন সিরিয়ায় একজন খ্রিস্টান কৃষক মদিনার বাজারে খাদ্যশস্য বিক্রি করতে আসলো। সে লোকদেরকে জিজ্ঞাসা করল, কে আমাকে কাব বিন মালিকের ঠিকানা দিতে পারবে? তখন লোকেরা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা করে দেখিয়ে দিল। ফলে সে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে গস্সানের বাজারে একটি চিঠি পৌঁছে দিল। তাতে লেখা ছিল, পর সমাচার এই যে, আমি জানতে পেরেছি আপনার সাথী আপনার উপর জুলুম করেছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে লাঞ্ছনা এবং অবমাননাকর অবস্থায় রাখেননি। আপনি আমাদের এখানে চলে আসুন, আমরা আপনাকে সাহায্য সহযোগিতা করব। চিঠিটা পড়ে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আমার জন্য আরও একটি পরীক্ষা। অতঃপর তিনি চিঠিটি ছিঁড়ে ফেললেন। তারপর এভাবে প্রায় চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। এমন সময় কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দূত এসে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তোমার স্ত্রী থেকে পৃথক থাকার নির্দেশ দিয়েছেন। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিব? তখন তিনি বললেন, জি না, তাকে তালাক দিবে না, বরং তার থেকে পৃথক থাকবে এবং তার সাথে ঘেঁষবে না। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে গিয়ে বললেন, তুমি তোমার পরিবারের কাছে চলে যাও, আল্লাহ তাআলা আমার এই ব্যাপারে কোনো ফয়সালা না দেয়া পর্যন্ত তাদের সাথেই তুমি অবস্থান করো এবং তাদের সাথেই থাকো। ওদিকে হেলাল ইবনে উমাইয়ার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, কারণ কাবের মতো তাদের কাছেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত পাঠিয়েছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, হেলাল বিন উমাইয়া অতিশয় বৃদ্ধ মানুষ, তার কোনো সেবক নেই। আমি যদি তার সেবা করি তবে কি আপনি অপছন্দ করবেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, না, তবে সে যেন তোমার কাছে না গেছে। তখন হেলালের স্ত্রী বললেন, আল্লাহর কসম করে বলছি, তার মধ্যে এই কাজের প্রতি উৎসাহবোধ নেই। আল্লাহর কসম করে বলছি, যেদিন থেকে এই ঘটনা ঘটছে সেদিন থেকে আজ পর্যন্ত সে কেঁদেই চলছে। এই ঘটনার পরে কাব ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কেউ তাকে বলল, হে কাব, তুমিও তোমার স্ত্রীর ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে এসো, যাতে সে তোমার সেবা করতে পারে, যেমন হেলাল বিন উমাইয়ার স্ত্রী তার স্বামীর সেবা করার ব্যাপারে রাসূলের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছে। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো অনুমতি আনতে যাব না। জানি না যখন আমি এই ব্যাপারে অনুমতি চাইব তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলবেন, কারণ আমি একজন যুবক মানুষ। এভাবে আরো দশ দিন অতিবাহিত হয়ে গেল। পঞ্চাশতম রাত্রি অতিক্রম করল। পরের দিন সকালে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত আদায় করে ঘরের ছাদে বসেছিলেন। মনে হচ্ছিল জীবন ধারণ করা তার জন্য দুঃসাধ্য হয়ে পড়ছে এবং পৃথিবী যেন তার সমস্ত বিস্তীর্ণতা সত্ত্বেও কাবের জন্য অত্যন্ত সংকীর্ণ হয়ে পড়েছে। এমন সময় হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে চিৎকারকারী একজনের শব্দ শুনতে পেল। সেই চিৎকারকারী বলছিলেন, হে কাব বিন মালেক, সুসংবাদ গ্রহণ করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা তোমাদের তওবা কবুল করেছেন। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। তিনি অনুধাবন করতে পারলেন যে এবার সংকট কেটে গেছে। তারপর দলে দলে লোকেরা তার কাছে সুসংবাদ নিয়ে আসতে শুরু করল। যার শব্দ তিনি শুনছিলেন সে যখন তার কাছে আসলো তখন সুসংবাদ দেওয়ার প্রতিদানস্বরূপ হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের পোশাক জোড়া খুলে উপহার হিসাবে দিয়ে দিল। তারপর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেল। পথের মধ্যে দলে দলে লোকজন তার সাথে সাক্ষাৎ করছিল এবং তওবা কবুল হওয়ার জন্য তাকে মোবারকবাদ জানাচ্ছিল। তারা বলছিল, তোমার তওবা কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পুরস্কৃত করেছেন, এজন্য তোমাকে মোবারকবাদ। এরপর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে প্রবেশ করলেন। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজন পরিবেষ্টিত হয়ে বসেছিলেন। তালহা বিন ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে ওবাইদুল্লাহ দৌড়ে এসে তার সাথে মুসাফা করলেন এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। তারপর তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিয়ে বললেন, হে কাব, তোমার মা তোমাকে জন্মের পর থেকে আজ পর্যন্ত অতিক্রান্ত দিনগুলোর মধ্যে সবচেয়ে ভালো দিনের সুসংবাদ গ্রহণ করো। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এই ক্ষমা আপনার পক্ষ থেকে নাকি আল্লাহর পক্ষ থেকে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ক্ষমা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। তারপর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বসে গেলেন এবং বসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তওবা কবুলের জন্য শুকরিয়া স্বরূপ আমি আমার সমস্ত ধন সম্পদ আল্লাহ এবং রাসূলের পথে সদকা করে দিব। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সম্পদের কিছু অংশ তোমার নিজের কাছে রেখে দাও, তাতে তোমার মঙ্গল হবে। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমি শুধু খাইবারের অংশটুকুই আমার জন্য রেখে দিলাম। তারপর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য কথা বলার কারণে আমাকে মুক্তি দিয়েছেন, কাজেই আমার এই তওবা কবুল হওয়ার কারণে আমি জীবনের অবশিষ্ট দিনগুলোতে সত্য কথাই বলতে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সত্য বলার তৌফিক দিন। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি জানি না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সত্য বলার কারণে সেদিন থেকে আজ পর্যন্ত আল্লাহ তাআলা আমার প্রতি যে মেহেরবানি করেছেন তেমনটি আর কোনো মুসলমানের উপর করেছেন কিনা। আর আপনাকে যেদিন থেকে এই কথা বলছি সেদিন থেকে সজ্ঞানে মিথ্যা বলিনি। জীবনের অবশিষ্ট দিনগুলোতে আল্লাহ তাআলা আমাকে মিথ্যা থেকে বাঁচাবেন বলে আমি আশা করি। এই ঘটনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেন, আল্লাহ তাআলা অবশ্যই অনুগ্রহ পরায়ণ হলেন নবীর প্রতি এবং মুহাজির এবং আনসারদের প্রতি, যারা তার অনুসরণ করেছিল সংকটকালে। এমনকি যখন তাদের এ দলের চিত্র বৈকল্যের উপক্রম হয়েছিল, পরে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিলেন। তিনি তো তাদের প্রতি দয়াগ্রহ এবং পরম করুণাময়। এবং তিনি ক্ষমা করলেন অপর তিনজনকেও যাদের সম্পর্কে সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল, যেই পর্যন্ত না পৃথিবী বিস্তারিত হওয়া সত্ত্বেও তাদের জন্য তা সংকুচিত হয়েছিল এবং তাদের জীবন তাদের জন্য দুর্বিষহ হয়েছিল এবং তারা উপলব্ধি করেছিলেন যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো আশ্রয়স্থল নেই। পরে তিনি তাদের তওবা কবুল করলেন যাতে তারা তওবা স্থির থাকে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম করুণাময়। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বান্দাদেরকে ক্ষমা করবেন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা তওবা করেন।
একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। তখন নবীজি সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলেন, কে আছো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত তুলে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একশত উট আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি ডান দিকে তাকিয়ে আবার বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিক থেকে ডান দিকে গিয়ে আবারও নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। তখন বিশ্বনবী সামনের দিকে তাকিয়ে আবার বললেন, তোমাদের মধ্যে আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে এসে আবারও হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। এভাবে বিশ্বনবী ছয়বার ঘোষণা দিলেন, আর ছয়বারই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো করে ছয়শটি উট আল্লাহর রাস্তায় দান করলেন। অতঃপর বিশ্বনবী অত্যন্ত খুশি হয়ে গেলেন। তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম। অতঃপর নবীজি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। এবার ওসমান গনি নবীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহ রাসূল, আমার দান এখনো শেষ হয়নি। নবী গো, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই ঘর থেকে আসছি। এই বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে চলে গেলেন। ঘরের ভিতরে গিয়ে ওসমান তার রুমালটি বিছিয়ে দিয়ে তার বিবিকে উদ্দেশ্য করে বললেন, বিবি, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার মুদ্রা যা কিছু আছে সবকিছুই এই রুমালের মধ্যে রাখো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ব্যবসায়ী ছিলেন, তাই তার বিবি তাকে জিজ্ঞেস করলেন, কেন বড় কোনো মহাজন পেয়েছেন নাকি, এত পুঁজি খাটাচ্ছেন যেন? তখন হযরত ওসমান জবাব দিলেন, হ্যাঁ বিবি, আজকে আরশে আজিমের মালিকের সাথে পুঁজি খাটাচ্ছি। আজকের মহাজন সবচাইতে বড় মহাজন, আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি। এই বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে পৌঁছালেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে থাকা স্বর্ণ মুদ্রার রুমালটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ঘরের সমস্ত অলংকারগুলো এবং স্বর্ণ মুদ্রাগুলো সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বিশ্বনবী রুমালের প্যাকেটটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতু আন ওসমান ফারদিয়াত, হে আল্লাহ, আমি জমিনে আমার ওসমানের উপর খুশি হয়ে গেলাম, আমার ওসমানের উপর রাজি হয়ে গেলাম, তুমি আরশেও আমার ওসমানের প্রতি রাজি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে এবং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনও তার প্রতি রাজি খুশি হয়ে যান।